এ রাজ্যের প্রয়োজন মিটিয়ে তবেই অন্য রাজ্যে আলু পাঠানো যাবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে আলু পাঠানোয় নিষেধাজ্ঞা জারি হয়েছে। হিমঘর থেকে আলু বের না হওয়ায় দাম ক্রমশ বাড়ছে। বর্ধমানের বিভিন্ন বাজারে জ্যোতি আলু কিলো প্রতি 30 থেকে 35 টাকায় এবং চন্দ্রমুখী আলু 40 টাকা দরে বিকোচ্ছে, নাভিশ্বাস ক্রেতাদের।
বাজারে এলে তো মানে আলু ফালু তো কিনতেই পারছি না, একদিন খালি হাতে পালিয়ে যেতে হচ্ছে। এত আলুর দাম বেড়েছে যে যেটা আমার 20 কেজি লাগতো 5 কেজি করে নিতে হচ্ছে।
মধ্যবিত্ত মানুষ আমরা, আমাদের তো সমস্যা হবেই।
32 টাকাই ছিল, আজ 32 টাকায় বিক্রি করতে হচ্ছে, উপায় নাই।
আজকে
হ্যাঁ, দাম বেড়েছে, মানে
দাম কি বেড়েছে?
দাম বৃদ্ধির কথা কবুল করছেন খুচরো বিক্রেতারাও, কিন্তু বলছেন এক্ষেত্রে তারা অপারগ।
1550 টাকা বস্তা, 1550 টাকা বস্তা, 31 টাকা আলু নিচ্ছে, কত বেচবো আমাকে বলুন।
আলু আজকে 35 টাকা কেজি যাচ্ছে,
কালকের থেকে বেশি?
কাল থেকে বেশি আছে দামটা।
কালকে কত ছিল?
কালকে 32 টাকা ছিল,
কেন এত বেশি?
আজকে এবারে আমরা কি বলবো, মানে আড়তে যেটা রেট, ওরা সকালবেলা দিচ্ছে এক দাম, একটু বেলা হয়ে গেলে নিজে থেকেই দামটা বাড়িয়ে দিচ্ছে। এবার আমাদের বাধ্য হয়ে নিতে হচ্ছে।
এদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী এই নিষেধাজ্ঞা তোলার দাবি জানিয়েছে। এ নিয়ে ব্যবসায়ী সমিতি বৈঠক বসছে, সমাধান না মিললে তাদের কর্মবিরতি চলবে বলে জানিয়ে দেওয়া হয়েছে।
পশ্চিমবাংলায় যে কর্মবিরতি প্রগতিশীল আলু ব্যবসায়ী ডেকেছে, তার মূল কারণ হচ্ছে অবিকৃত আলু আমাদের রাজ্যের বাইরে পাঠাতে দিচ্ছে না, তার জন্য হচ্ছে অবিকৃত আলু। হ্যাঁ, চাহিদা মেটাক না, আমাদের কাছে তো পর্যাপ্ত আলু আছে পশ্চিমবাংলায়, রাজ্য সরকারও বলছে পর্যাপ্ত পরিমাণ আলু আছে, কিন্তু যেটা হচ্ছে শহরতলিতে চলে সেই আলুটা আছে, সেই আলুটা বাইরে দিয়ে যেটা চলে না, যেটা ঝাড়খণ্ড, বিহার, বীরভূম, মুর্শিদাবাদ খায় গরিব মানুষরা, সেই আলুটা যাচ্ছে, সেটাকেও আটকাচ্ছে।
হ্যাঁ, অন্য জায়গায়।
প্রত্যেক গাড়িতে 20-25 হাজার টাকা দিতে হচ্ছে। কেন দেবে ব্যবসাদাররা, কেন চাষি দেবে? এই যে কর্মবিরতি চলবে, সরকারি যদি সহযোগিতা আসে তাহলে মানে কর্মবিরতি উঠবে, নাহলে উঠবে না। যার আলু আছে সে বুঝবে।